নারী জাতিকে আপনি কি বলতে চান এই ছবি?
নারী নিয়ে এক্সিবিশন, সমাজের বিবেককে জাগিয়ে তোলার জন্য।
নারীর বিরুদ্ধে ঘটে যাওয়া বর্বর ঘটনাগুলি শিল্পীকে গভীরভাবে প্রভাবিত করে, যা তাদের শিল্পকর্মকেও প্রভাবিত করে।
Disclaimer.
সামাজিক ও রাজনৈতিক অবক্ষয়ের এই যুগে পুরুষদের বন্য আকাঙ্ক্ষার কারণে নারীরা আকাঙ্ক্ষার বস্তু হয়ে উঠছে এবং তাদের সম্মান, মর্যাদা এবং অধিকার হারাচ্ছে। একজন শিল্পী হিসেবে লেখকের লক্ষ্য তাঁর কাজের মাধ্যমে সময়ের বিবেককে জাগ্রত করা, এই বিষয়গুলিকে সমাধান করা।
আপনার নাম কি?
আমার নাম অশোক মাইতি, আমার বাড়ি পাঁশকুড়া, পূর্ব মেদিনীপুর। আমি Beauty and the best ছবি নিয়ে প্রদর্শনী করেছি। আমার একক প্রদর্শনী প্রথম। আর আমি নারী নিয়ে এক্সিবিশন করেছি। নারী হচ্ছে চিরন্তন, নারী হচ্ছে সমকালীন, নারীর উপর বয়ে যাওয়া যে বর্বরতার শিকার, সেইগুলো নিয়েই আমি আমার ছবি, আমি আমার যে নারীকে নিয়ে যে ছবি করেছি, সেইগুলো পুরো এই সমাজের বিবেককে জাগিয়ে তোলার জন্য আমি আমার ছবির মাধ্যমে এইসব জিনিস দেখিয়েছি।
আর আপনি এই ছবিটা কোথা থেকে অনুপ্রাণিত হয়ে করছেন? এই ছবিটা আপনি কোথা থেকে অনুপ্রাণিত হয়ে করছেন?
অনুপ্রাণিত?
না আপনার মন থেকে, না কারো দেখে কি এটা?
না না, আমি একদম সম্পূর্ণ নিজের ভিতর থেকে। আর আমার সব গ্রাফিক্স ফিল্ড আছে।
হুম। আপনি নারী জাতিকে আপনি কি বলতে চান এই ছবির মাধ্যমে?
ছবি আমি করেছি সমাজের বিবেককে জাগিয়ে তোলার জন্য আমি এইরকম কাজ করেছি।
Thank you.